Pm kisan Samman Nidhi Yojana নতুন বছরে সেরা উপহার। কৃষকদের ছ হাজার টাকার বদলে ন হাজার টাকা দেবে সরকার। দর্শক বন্ধুরা, আপনারা সঠিকই শুনেছেন, কারণ শুরু হয়েছে নতুন বছর এবং চলতি বছরেই লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সাধারণ জনগণের কাছ থেকে ভোট ব্যাংক বৃদ্ধির জন্য নিত্য নতুন প্রকল্প লঞ্চ করছে এবং যারা সঠিক সময় আবেদন করছেন, এই সমস্ত আপডেটগুলো পাচ্ছেন, তারা এই সমস্ত প্রকল্পের টাকা ঠিকই পেয়ে যাচ্ছে। আর যারা এই সমস্ত প্রকল্প ব্যাপারে আপডেট থাকছেন না, অর্থাৎ ইনফরমেশনগুলো ঠিকঠাক পাচ্ছেন না, তারা এই সমস্ত প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। দর্শক বন্ধুরা, এই প্রকল্পের টাকা পেতে গেলে কি করতে হবে, কি কি কাগজ জমা করতে হবে, আজকে ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। নতুন বছরের শুরুতেই দেশের কৃষকদের হবে ডাবল লাভ। পিএম কিষাণ সম্মান নিধি তথা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় এবার ছ হাজার নয়, কৃষকরা পেতে চলেছেন নগদ ন হাজার টাকা। স্বয়ং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই ঘোষণা জারি করেছেন। কৃষকরা হলো দেশের সম্পদ। রোদে পুড়ে জলে ভিজে কষ্ট করে তারা সোনার ফসল ফলান বলে খেয়ে পড়ে বেঁচে আছি আমরা। তাই তাদের একটু সুরাহার জন্য এবার থেকে বড় ঘোষণা নিল কেন্দ্রীয় ক্যাবিনেট। কবে থেকে পাবেন কিষাণ যোজনার বাড়তি টাকা, কিভাবেই বা পাবেন, আজকে ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। কোনো প্লেস স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। দু হাজার চোদ্দ সালে প্রথমবার ক্ষমতায় আসার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকগুলি জনমুখী কর্মসূচি গ্রহণ করেছেন। পিএম কিষাণ সম্মান নিধি তথা কিষাণ সম্মান নিধি যোজনা হল কেন্দ্রীয় সরকারের এই যোজনাগুলির মধ্যে অন্যতম একটি। দু হাজার আঠারো সালে সর্বপ্রথম এই যোজনা আনুষ্ঠানিকভাবে শুরু করা হয়েছিল। প্রধানত দেশের ক্ষুদ্র ও দরিদ্র কৃষকদের আর্থিকভাবে সহায়তা করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। দু হাজার তেইশের জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার এই কিস্তির টাকা দিয়েছিল বিনিয়োগকারীদের। এই যোজনা আওতায় এখন আট কোটির বেশি সুবিধাভোগী কৃষকদের ষোলো হাজার আটশো কোটি টাকা সম্মান নিধি দেওয়া হয়েছে। এরপর পনেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে এবছর নভেম্বর মাসে। আর তখন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে একটি বিশেষ খবর পাওয়া যায়।
শোনা গিয়েছিল এরপর থেকে নাকি বছরে ছ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা দেওয়া হবে কৃষকদের। সেক্ষেত্রে তিনটি কিস্তির সঙ্গে আরেকটি কিস্তি বাড়িয়ে মোট চারটি কিস্তি দেওয়া হবে কৃষকদের। সেখানে দু হাজার টাকা বাড়তি মিলবে তাদের। তবে নভেম্বর মাসে কিস্তিতে কৃষকরা সে বাড়তি টাকা লাভ করেনি। দেখা যাক সেই দু হাজার টাকা কবে দেয় কেন্দ্রীয় সরকার। পরের বছর থেকে কি চালু হয় তা। যাই হোক, সম্প্রতি আবারও কিষাণ যোজনা নিয়ে ধামাকা দিল কেন্দ্রীয় সরকার। আগে বলা হয়েছিল বছরে চারটি কিস্তিতে মোট আট হাজার টাকা প্রদান করা হবে, কিন্তু বর্তমানে অর্থমন্ত্রী বলেছেন কিষাণ সম্মান নিধি প্রকল্পে আরও এক হাজার টাকা বাড়িয়ে এরপর থেকে মোট ন হাজার টাকা বছরে দেওয়া হবে কৃষকদের। হঠাৎ এখন যদি কৃষকরা বছরে ছ হাজার টাকা ভাতা পান, তবে এরপর থেকে তারা পাবেন ন হাজার টাকা। কবে থেকে মিলবে এই টাকা? প্রতি বছর ফেব্রুয়ারি মার্চ মাসে কেন্দ্রের বাজেট ঘোষণা হয়। যেটুকু জানা যাচ্ছে এই বাজেটের সঙ্গে প্রস্তাব দেওয়া হতে পারে এই বিষয়টি নিয়ে। তবে অধিকাংশরই মত ফেব্রুয়ারি মাসে তা হবে না, পরবর্তী জুলাই মাসে কেন্দ্রের পূর্ণ বাজেটে আনা হলেও হতে পারে এই প্রস্তাব। এবার এক নজরে দেখে নেওয়া যাক এই বাড়তি টাকা পাওয়ার জন্য আপনাদের কোনো ডকুমেন্টস বা কাগজ জমা করতে হবে কি না। এই বাড়তি টাকা পাওয়ার জন্য কৃষকদের কিছুই করতে হবে না। যারা বর্তমানে কিষাণ যোজনার সুবিধাভোগী তারা সকলেই পাবেন এই উপরি পাওনা। তবে বলে রাখা ভালো, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নিজে এই কথা ঘোষণা করলেও তিনি কোনো সময়সীমা দেননি যবে থেকে এই টাকা দেওয়া হবে। সম্পূর্ণটি নির্ভর করছে সরকারের ওপর। সরকার যদি শেষ পর্যন্ত চায় তবে যখনই হোক দেবে, না হলে দুর্ভাগ্য কৃষকদের। সো দর্শক বন্ধুরা, কেন্দ্র সরকারের যে পিএম কিষাণ সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকদের এটি আপডেট ছিল এবং আপনাদের কাছে সেটি শেয়ার করলাম। এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, আর একটি লাইক করবে এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much. See you next video.